সেই দু হাজার এগারো থেকে বারো শুরু হয়েছে বিপিএল। দেড় দশক ধরে চলেও এখনো মাথা উঁচু করে দাঁড়াতে পারেনি এই ফ্র্যাঞ্চাইজি লিগ। প্রতি বছরই দল বদলে যায়, বদলায় নিয়মও। কখনো ছয়, কখনো সাত, কখনো আবার পাঁচ দল নিয়ে টুর্নামেন্ট আয়োজনের চিন্তা করা হয়, কখনো তিন, কখনো পাঁচ, কখনো খেলেন চার বিদেশি ক্রিকেটার। বিদেশিদের ম্যাচ বর্জনের ইতিহাসও রয়েছে। বিপিএল এর এসব অধারাবাহিকতার গল্প থাকছে আফনান পিয়ালের রিপোর্টে।
আইপিএল বিগ ব্যাশের পর তৃতীয় ফ্রাঞ্চাইজি টুর্নামেন্ট হিসেবে বেশ হাঁকডাক ফেলেই বিপিএল এর আত্মপ্রকাশ। একসময় এই টুর্নামেন্টকে অনেকে বলতো দুনিয়ার দ্বিতীয় সেরা টুর্নামেন্ট। সময়ের পালা বদলে বিপিএল অনেকের কাছেই বিনোদন প্রিমিয়ার লিগ। বড় কোনো লিগ যেখানে যে কোনো পরিস্থিতিতেই আসর বন্ধ করেনি, নানাবিধ ঘটনায় পনেরো বছরে বিপিএলকে বারবার নতুন করে শুরু করতে হয়েছে। ছয় দল নিয়ে দুই হাজার এগারো বারো আসরে শুরু করে পরের আসরে দল বাড়িয়ে সুযোগ দেয়া হয় রংপুর রাইডার্সকে। ফিক্সিংয়ের জন্য এক আসর স্থগিত করা হয়, নতুন করে শুরুর জন্য বন্ধ করা হয় আরও এক বছর। দুই বছর পর দুই হাজার পনেরো ষোলো মৌসুম থেকে ছয় দল নিয়ে আবারও শুরু হয় বিপিএল। পরের তিন মৌসুমে দল বেড়ে হয় সাতটা। ধারাবাহিকতা আর কোয়ালিটিফুল প্লেয়ারদের কারণে ওই সময়কেই মূলত বিপিএল এর স্বর্ণযুগ বলা হয়। এর পরের আসর থেকে আবারও আগের ধারায় বাংলাদেশ প্রিমিয়ার লিগ। নতুন ফ্র্যাঞ্চাইজি নিয়ে উনিশ বিশ মৌসুমে হয় বঙ্গবন্ধু বিপিএল। কোভিডের কারণে পরের আসরে আবার টুর্নামেন্ট হয়নি। দুই হাজার বাইশ সালে ছয় দল নিয়ে আবারও শুরু হয়, পরের তিন আসরে দল সাতটা। প্রতি আসরেই দল বদলেছে, সর্বোচ্চ আট আসর খেলেছে একবারের চ্যাম্পিয়ন রংপুর রাইডার্স, সর্বোচ্চ চারবারের চ্যাম্পিয়ন কুমিল্লা ভিক্টোরিয়ান্স খেলেছে সাতবার, খুলনা টাইগার্স পাঁচবার, আর কোনো দলই খেলেনি চারবারের বেশি। এক ঢাকার নামেই ছিল সাত সাতটা ফ্রাঞ্চাইজি। শুধু তাই না, ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড অনুযায়ী একাদশে সর্বোচ্চ চারজন করে বিদেশি খেলানো গেলেও কোনো আসরে তিন, কোনো আসরে খেলানো হয়েছে পাঁচজন বিদেশিও। এমনকি প্লেয়ার্স পেমেন্ট না দেয়ায় গত আসরে দুর্বার রাজশাহীর বিদেশি ক্রিকেটাররা ম্যাচও বর্জন করেছে। যদিও ফ্র্যাঞ্চাইজিগুলোর বকেয়ার গল্প বিপিএল এর শুরু থেকেই। সেই প্রথম আসরে তামিম ইকবালের টাকা না দেয়া থেকে শুরু। এরপর সময় যত গড়িয়েছে, নানা সময়ে এসেছে আর্থিক এমন নানাবিধ অভিযোগ। Afnan Piyal, Jamuna sports, Dhaka.